আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজ আমি আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি চটপটি বানানো। রাধুনীর মিক্স চটপটির মশলা দিয়ে আজকের এই চটপটিটা বানিয়ে দেখাবো। খুবই সহজে এই চটপটিটা বানানো যায়, তবে দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম মটর। এই মটরটাকে আমি আগে থেকে পরিষ্কার করে নিয়েছি। আর এখন গোটা মটরটাকে এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। এভাবে করে আমি পানি পাল্টিয়ে দুই তিনবার ধুয়ে নিয়েছি। আর আমি এখানে এক বাটি গোটা মটরের জন্য নিচ্ছি তিন বাটি পানি। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এখন আমি এই মটরের ডালটাকে প্রায় ছয় ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। সারা রাত ভিজিয়ে রাখলে আরও বেশি ভালো হবে। ছয় ঘন্টা পর ফিরে আসলাম, দেখে বুঝতে পারছেন কতটা মোটা হয়েছে মটরের ডালগুলো। এখন আমি এখানে নিয়েছি, আমার যেহেতু মটরের ডালের পরিমাণটা বেশি সেহেতু আমি এখানে আলু নিয়েছি ছোট বড় চারটে। আপনারা চাইলে আলুর পরিমাণটা কমও করতে পারেন। আর আমি যেহেতু প্রেশারে সিদ্ধ করব, পানির পরিমাণটা খুবই কম লাগবে। ডালের থেকে এক ইঞ্চি ওপরে পানিটা যেন থাকে, তাহলে এই ডালটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এটা প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নেব। প্রায় চারটে সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে। আর দেখে বুঝতে পারছেন যে পানিটা কতটা পারফেক্ট হয়েছে। ডালগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখে বুঝতে পারছেন কতটা সিদ্ধ হয়েছে এই মটরের ডালগুলো। প্রেশার কুকার থেকে আমি ডালগুলো ঢেলে নিয়েছি, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি সিদ্ধ করা আলুগুলোকে হাত দিয়ে ভেঙে দেব, বেশি ম্যাশ করে ভেঙে দেব না। আলুতে জানে ছোট ছোট একটু করে গোটা থাকে। এভাবে করে আমি আলুগুলোকে ভেঙে দিয়েছি। আর এ পর্যায়ে আমি দিচ্ছি রাধুনী চটপটি মশলা। যেহেতু আমার চটপটির পরিমাণটা বেশি সেহেতু আমি মশলাটা প্রায় গোটাটুকুই দিয়ে দেবো, এক চামচ মতো রেখে। দেখে বুঝতে পারছেন কতটুকু মশলা আমি রেখেছি। আর রাধুনী চটপটি মশলা ব্যবহার করলে এখানে সাধারণত কোনো মশলা ব্যবহার করতে হয় না। ভালো করে মিক্স করে নিয়ে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা অবশ্যই গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে চটপটির কিন্তু আসল স্বাদটা পাওয়া যাবে না। আমি এখানে দেড় বাটি মতো গরম পানি দিয়ে নিয়েছি। আর যেহেতু এখানে চটপটির মশলা ব্যবহার হচ্ছে, এখানে লবণের পরিমাণটাও সামান্য লাগবে, কেউ চাইলে এটা নাও দিতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব।
ছয় সাত মিনিট এই চটপটিটা রান্না করলেই রান্না করা হয়ে যাবে। আর হচ্ছে এই পর্যায়ে যদি আপনাদের পানি শুকিয়ে যায় বা পানি কমে যায় তাহলে গরম পানি অবশ্যই এখানে দিতে পারবেন। এখানে চটপটিটা রান্না করা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। আর আমি আগে দশ মিনিট আগে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলটা অবশ্যই দশ মিনিট আগে ভিজিয়ে নিতে হবে, তাহলে তেঁতুলটা ভালো করে ভিজে। আমি এখন তেঁতুলের বিচিগুলো চিপে তুলে ফেলবো আর রসটা আমি বের করে নিচ্ছি। তেঁতুলের রসে চিনিটা দিলে খেতে কিন্তু দারুণ লাগে চটপটিটা। আমি এখানে দুই চামচ মতো চিনি দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। আর দিচ্ছি এক চামচ মতো চটপটি মশলা দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। আর তেঁতুলে যদি বেশি ঘন মনে হয় তবে এখানে আপনারা পানি অ্যাড করতে পারেন। আমি একটু ঘন করে এই তেঁতুলের রসটা বানিয়েছি। মশলা আর চিনি ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি চটপটি পরিবেশন করার জন্য কিছু উপকরণ নিয়েছি। এখানে নিয়েছি তেঁতুলের রস, ফুচকা, শসা, কাঁচামরিচ কুচানো, কাঁচা পেঁয়াজ কুচানো আর দুইটা ডিম। কিছু ডিম মোটা করে কাটা আর কিছু ডিম চিকন করে কাটা। আর নিয়েছি এক বাটি চটপটি। এখন আমি ওপরে কিছুটা শসা কুচি দিচ্ছি, আপনারা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারেন। তারপরে এখানে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচানো আর দিচ্ছি কিছুটা কাঁচা মরিচ কুচি। কাঁচা মরিচটা ইচ্ছা করলে আপনারা নাও দিতে পারেন। আর দিচ্ছি ডিম কুচা। এখন ওপর থেকে আমি তেঁতুলের রসটা ছিটিয়ে দিব। তারপর আমি আবারও ফুচকা কিছুটা ভেঙে দিচ্ছি আর দিচ্ছি চটপটির মশলা। রাধুনী চটপটির মশলা দিয়ে খুবই সহজে চটপটিটা বানিয়ে নেওয়া যায়। একবার হলেও বাসাতে ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে আমার পাশেই থাকতে পারেন নতুন আর একটা ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।